Breaking news, breaking news, breaking news. আজকের সব থেকে গুরুত্বপূর্ণ যে খবর, সে খবরের দিকে নজর রাখবো। আপনারা সকলেই ইতিমধ্যে অবগত আছেন যে Kolkata R G kar medical কলেজে যে মৃত্যু চিকিৎসক তরুণীর মৃত্যু হয়েছিল, সেই মৃত্যুর বাড়িতে যান ISF অর্থাৎ ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট। কলকাতার r g kar medical কলেজে যে মৃত্যু হয়েছিল, সেই মৃত্যু তরুণীর বাড়ি গিয়েছে ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট অর্থাৎ ISF. তারপরে কি হয়েছে আপনাদের জানাবো। তার আগে ভিডিওটিতে একটি লাইক করুন এবং একজনকে হলেও ভিডিওটি শেয়ার করুন।
ভিডিওর মাঝে সকলের কাছে একটি অনুরোধ, ISF অর্থাৎ ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট সহ ভাইজানের সমস্ত রকম খবরাখবর সকলের আগে দেখতে isf forever আমাদের এই ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের ঘন্টাটি বাজিয়ে রাখুন।
গতকাল সন্ধ্যায়, হ্যাঁ, Kolkata R G kar medical কলেজের মৃত চিকিৎসকের বাড়ি আজ সন্ধ্যায় আইএসএফের একটি প্রতিনিধি দল গিয়ে মৃত্যুর বাবার সঙ্গে সাক্ষাৎ করে। প্রতিনিধি দলে আইএসএফের কার্যকরী সভাপতি শামসুর আলী মল্লিক, রাজ্য সম্পাদক বিশ্বজিৎ মাইতি ছাড়াও ছিলেন শাওন দাস, জুবি সাহা, আইনজীবী জামির হোসেন, ডক্টর আফতাবউদ্দিন মোল্লা ও ডক্টর মাজেদ মল্লিক। এই কজনাই মৃত্যুর পরিবারের সাথে দেখা করেন। মৃত্যুর বাবাকে প্রতিনিধি দলের সদস্যরা বলেছেন, পরিবারের পাশে ISF রয়েছে। সুবিচারের দাবিতে দল অন্য সকল অংশের মানুষের সঙ্গে লড়াই করবে। মৃত্যুর বাবা প্রতিনিধি দলকে দেখে আশ্বস্ত হয়েছেন। বলেছেন তিনি তার কন্যাকে ফিরে পাবেন না, কিন্তু ভবিষ্যতে এই নারকীয় ঘটনা যাতে আর কারোর সাথে না ঘটে সে বিষয়ে স্থায়ী পদক্ষেপ নেওয়া হোক। তিনি ISF চেয়ারম্যান নওশাদ সিদ্দিকীকে এ বিষয়ে আওয়াজ তোলার জন্য ধন্যবাদ দিয়েছেন। হ্যাঁ, পীরজাদা nawsad Siddique ভাইজান যে আওয়াজ তুলেছেন সে বিষয়ে তার বাবা, মৃতের বাবা ধন্যবাদ জানিয়েছে পীরজাদা nawsad Siddique ভাইজান। সাথে সাথে আরও লিখেছেন, এদিকে হাসপাতালে যে ঘরে এই নারকীয় ঘটনা ঘটেছে সেই সেমিনার হলের লাগোয়া ঘর সংস্কার ও চিলাই ভেঙে ফেলার প্রচেষ্টাকে কড়া তীব্র নিন্দা জানিয়েছে ISF. প্রমাণ লোপাটের জন্য এই তড়িঘড়ি কার্যকলাপ চলছে। তদন্ত শেষ না হওয়া পর্যন্ত এই প্রক্রিয়া বন্ধ রাখতে হবে। বিল্ডিংয়ের ওই তলাটি সম্পূর্ণ সিল রাখতে হবে, এমনটাই বলেছেন ISF অর্থাৎ ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট। এই ভিডিওটি একজনকে হলেও শেয়ার করুন, আর এই রকম খবর প্রতিদিন পেতে অবশ্যই isf forever এই ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের ঘন্টাটি বাজিয়ে রাখবেন। ধন্যবাদ।